আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল রাজধানীর শাহবাগ। গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শুক্রবার বিকেলে শাহবাগ মোড় অবরোধ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ জুলাই অভ্যুত্থানে যুক্ত বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা। সেখানে স্লোগানে স্লোগানে তারা দলটিকে নিষিদ্ধের দাবি তুলছেন। একই দাবিতে উত্তরায় জুলাই রেভলিউশনারি এলায়েন্স এবং পল্টনে গণ অধিকার পরিষদ সড়ক অবরোধ করে।
আবারও উত্তাল শাহবাগ মোড়। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে স্লোগানে স্লোগানে মুখর গোটা এলাকা। বিকেল 4:45টার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেয় এনসিপি, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্য সহ সাধারণ মানুষ। দাবি একটাই, নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে।
গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য এবং আওয়ামী লীগের যত দোসর আছে তাদের বিচার নিশ্চিত করার জন্য এই দাবিতে আমরা এসেছি।
যদি এই দেশে বিচার হয় তাহলে অন্যায় অপরাধ এগুলো নির্মূল হবে, কিন্তু সংস্কার হইলে সংস্কারটা এটা পরে স্টেজ, কিন্তু আগে হলে বিচার।
এর আগে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে গণহত্যার অভিযোগে নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগে অবরোধের ঘোষণা দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দলটি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি। বলেন, এখান থেকে তাদের দ্বিতীয় অভ্যুত্থান পর্ব শুরু হবে। এরপর হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে কয়েক হাজার ছাত্র জনতা শুক্রবার বিকেল 5টার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন। এ সময় তাদের সঙ্গে হাসনাত ছাড়াও এনসিপির আরেক মুখ্য সংগঠক সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু ছিলেন। হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিক থেকে ছাত্র জনতা শাহবাগ মোড়ে জড়ো হন। অন্যান্য দিক থেকেও লোকজন শাহবাগে ভিড় করেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন।
মানুষের গণতান্ত্রিক অধিকার কায়রানে, ভোটার অধিকার কায়রানে, মানুষকে হত্যা করে তাদের আর বাংলার মাটিতে নির্বাচন করার বা রাজনীতি করার কোনো অধিকার নাই।
শুধু শাহবাগে নয়, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর উত্তরাতেও সড়ক অবরোধ করে ছাত্র জনতা। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের ব্যানারে প্রথমে বিএনএস সেন্টারের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে তারা। পরে মিছিল নিয়ে হাউস বিল্ডিং ঘুরে আজমপুরে উত্তরা পূর্ব থানার সামনে অবস্থান নেন। এ সময় দুপাশের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়।
বর্তমান যে সরকার আছে, সরকার যে উপদেষ্টা মণ্ডলীরা আছে, তারা বসে বসে কি করছে? তো আমরা চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তারপরে রাজপথ থেকে যাব।
এটা জাতীয় দলের সংকট। আমাদের এই মুহূর্তে আমরা রাজপথ ছাড়ার মতো আমরা মন মানসিকতা নিয়ে আসি নাই। ইনশাল্লাহ আমরা আওয়ামী লীগকে ব্যান করার পরে এখান থেকে যাব।
একই সময় পল্টন মোড়ে অবরোধ করে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি করে গণ অধিকার পরিষদও। সেখানে নুরুল হক নূর অভিযোগ করেন, গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের সাথে বেইমানি করছে উপদেষ্টা পরিষদ। অবিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানান তিনি।
আমরা গণহত্যার বিচার চাই। আপনাকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র হাসিনার পতন হয়েছে, হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের যে ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদ এই যে পাশেই সচিবালয়ে, সেখানে আওয়ামী লীগের ফ্যাসিবাদ রয়েছে, পুলিশের রয়েছে, র্যাবের রয়েছে, সরকার।
তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এই বিষয়ে সবশেষ আপডেট জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যাচ্ছি শাহবাগে, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, রাত তো গভীর হচ্ছে, বিক্ষোভকারীরা তাদের কর্মসূচি নিয়ে সবশেষ কি তথ্য দিয়েছে, কি জানিয়েছে, আমাদেরকে একটু জানাবেন।
সোহার, মূলত এখন পর্যন্ত এখানে যে জমায়েতটি বা এনসিপির পক্ষ থেকে যে নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা যেটি বলছেন যে আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ করা না হবে, যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা না আসবে সুনির্দিষ্ট আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত এই শাহবাগ ব্লকেটের যে কর্মসূচি, এই ব্লকেট কর্মসূচি চলতেই থাকবে। এবং এরই অংশ হিসাবে, এরই প্রস্তুতির অংশ হিসাবে এখানে এনসিপির নেতৃবৃন্দের পক্ষ থেকে এখানে একটি জায়ান্ট স্ক্রিন বসানোর কাজ এই মুহূর্তে শুরু হচ্ছে। মূলত সেখানে জুলাই আন্দোলনের যে মেসাকার চালানো হয়েছে, ছাত্র জনতার উপর যে নির্বিচারে গুলি চালানো হচ্ছে, সেই বিষয়গুলো বা জুলাই আন্দোলনের যে সেই সময় ছাত্র জনতা যেভাবে এই রাজপথে নেমে এসেছিল সেই জায়গাগুলো মূলত এই জায়ান্ট স্ক্রিনে দেখানো হবে। এবং যেহেতু এই প্রসেসগুলো চলছে, এই প্রক্রিয়াগুলো চলছে, সেই হিসাবে আমরা ধরে নিতেই পারি আজকে এই শাহবাগের যে ব্লকেট কর্মসূচি, সেই কর্মসূচিটি আজকে রাতভরই চলতে থাকবে। এর মধ্যেই সকাল থেকে যমুনায় যারা ছিলেন, যমুনার সামনে যে সমাবেশ হয়েছে জুম্মার নামাজের পর থেকে, সেখানে যারা ছিলেন তারা এখানে অবস্থান নিয়েছেন। এর মধ্যে অনেকে আবার চলেও গিয়েছেন। আবার নতুন করে এই যে জমায়েত, এই জমায়েতটিতে নতুন করে অনেকে যুক্ত হয়েছেন। এখানে যেটি প্রথম থেকে বলছিলাম, এখানে শুধু এনসিপি নয়, এনসিপির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল এবং তাদের ভ্রাতৃত্ব প্রীতম যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন, শুধুমাত্র বিএনপি ছাড়া।
সবুজ, আপনি থাকুন আমাদের সঙ্গে, আপনার কাছ থেকে আবারও পরবর্তী আপডেট জেনে নিব। দর্শক, সহকর্মী রাজীব আহমেদও দিনভর নজর রেখেছেন এই কর্মসূচির দিকে, তার কাছে একটু যেতে চাই। রাজীব, আপনার কাছে জানতে চাই, ব্যস্ততম সড়কে এই কর্মসূচি কেমন প্রভাব ফেলেছে জনজীবনে, সবশেষ জানাবেন।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই রাজপথে শাহবাগ মোড়ে যে উত্তাল দাবি শুরু হয়েছে গতকাল রাত থেকে, এখন এই যে বিকালবেলা থেকে এই আন্দোলন শুরু হয়েছে এবং এই আন্দোলন তারা বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তাদের এই দাবি চলবে এবং এই দলকে নিষিদ্ধ করার বিভিন্ন অভিযোগ তারা তুলছেন। তারা বলছেন জুলাই গণহত্যা সহ দেশে বিভিন্ন শাপলা চত্বরের গণহত্যা সহ বিভিন্ন গণহত্যার সাথে এই দলটি জড়িত এবং জুলাইয়ে যে 1500-র অধিক লোক গণহত্যার সাথে গণহত্যা চালিয়েছে এই দলটি। সো এই দলটি বাংলাদেশে রাজনীতি করার মতো কোনো ইয়া রাখে না। সো এই দলটিকে যেভাবেই হোক নিষিদ্ধ করতে হবে। আর এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যই বিভিন্ন স্তরের মানুষ রাস্তায় নেমে আসছে এবং সেই সাথে বিভিন্ন রাজনৈতিক দলও যোগ দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে যে উত্তাল এবং সবাই বিভিন্ন স্লোগানের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার স্লোগান দিচ্ছে। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন যে যেভাবে হোক এই ফেসিবাদী দলকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে, কারণ একটা রাষ্ট্রে এ ধরনের ফেসিবাদী দল রাজনীতি করার কোনো সুযোগ থাকতে পারে না। তাই সরকারকে তারা আহ্বান জানাচ্ছেন যে যত দ্রুত সম্ভব এই দলকে নিষিদ্ধ করতে হবে এবং এই দলকে নিষিদ্ধ করার মাধ্যমে দেশে যে ফ্যাসিবাদ এবং জুলুমের যে অবসান ঘটবে তারই তার একটা উদাহরণ সৃষ্টি করতে চায়। তারা বলছেন যে দেশের যে মানুষজন এ ধরনের ফেসিবাদ না করতে পারে বা এরকম কোনো ফেসিবাদী দল সৃষ্টি না হইতে পারে, সেই লক্ষ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তারা জোর দাবি জানাচ্ছেন এবং এই আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা মাঠে ঘরে ফিরে যাবেন না এবং এই শাহবাগে তারা আন্দোলন করবেন এবং এর চেয়েও যদি বড় কোনো কঠোর কর্মসূচি দেওয়ার প্রয়োজন পড়ে মনে করে তাও সেটা তারা দিবেন।
রাজীব, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।